সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিমাপের ত্রিকোণমিতির আজকের ক্লাসে অনুশীলনের পাঁচ নম্বর অঙ্কটি করব। এখানে বলছে যে একটি গাছের পাদদেশ হতে পনেরো মিটার দূরে ভূতলে কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখব যে একটি গাছ আমরা একটা অঙ্কন করব। কি করতে বলছে যে একটা গাছের পাদদেশ হতে কত পনেরো মিটার দূরে, এটা যদি আমরা একটা গাছ চিন্তা করি, এটাকে একটা গাছ চিন্তা করলাম, পাদদেশ হতে পনেরো মিটার দূরে বোতলের কোনো বিন্দুতে, বোতলের এই যে বিন্দুটা আছে এই বিন্দুতে সি বিন্দুতে কি করলো, কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, এখানে যে কোণটা উৎপন্ন হলো, আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এখানে একটা কোণ উৎপন্ন হলো, সেই কোণটা আমাদের কত বলছে, সিক্সটি ডিগ্রি বলছে। একটা উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছটির উচ্চতা আমাদের বের করতে বলছে, অর্থাৎ গাছটির উচ্চতা এস যেটা সেটা আমাদের এখানে এবি যেটা এটা আমরা বের করব, এবি সমান হোয়াট. শিক্ষার্থী বন্ধুরা দেখো যে আমাদের কি বলছিল, গাছটির পাদদেশ হতে পনেরো মিটার দূরে, অর্থাৎ পাদদেশ যদি এটা হয় অর্থাৎ ভিসি হয়, তাহলে তার কত মিটার দূরে বলছে, পনেরো মিটার দূরে, পনেরো মিটার, কত মিটার দূরে বলছে, পনেরো মিটার দূরে বলছে। তাহলে তার শীর্ষবিন্দুতে গাছের উন্নতি কোণটা আমাদের কত বলছে, সিক্সটি ডিগ্রি বলছে। তার মানে আর আমাদের পরে কি বলতে করতে বলছে, তার উচ্চতাটা অর্থাৎ গাছটার উচ্চতা আমরা বের করতে বলছে। এ বি হলো একটা গাছ, গাছের উচ্চতাটা আমরা এখানে কি হোয়াট বের করবো। তার মানে আমাদের কি হলো দেখো, এই যে এই বাহুটা অর্থাৎ সন্নিহিত বাহু ভূমি যেটা সেটা এবং বিপরীত বাহু লম্ব যেটা সেটা দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এটা দুটো যদি দেওয়া থাকে তাহলে আমাদের কি করব, আর একটা কোণও দেওয়া আছে অর্থাৎ অ্যাঙ্গেল দেওয়া আছে কত, সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের সন্নিহিত বাহু এবং বিপরীত বাহু দুইটার সম্পর্কের উপর ভিত্তি করে আমরা কি করব, এই অঙ্কটা করব। চলো দেখি আমরা এখানে লিখি। আর মনে করি এবি গাছের উচ্চতা আমরা ধরে নিই, আমরা লিখি যে মনে করি, মনে করি গাছের উচ্চতা, গাছের উচ্চতা আমরা কত ধরব, গাছের উচ্চতা এবি সমান সমান আমরা ধরবো সমান সমান এস কি এস মিটার। এখন বলছে যে গাছটার পাদদেশ থেকে বিসি সমান সমান পনেরো মিটার দূরে বোতলের সি বিন্দুতে উন্নতি গুণ কত সেটা আমরা বের করব। আমরা লিখব যে যে গাছের পাদদেশ হতে, গাছের পাদদেশ হতে বিসি সমান সমান কত, পনেরো মিটার বলছে, পনেরো মিটার, পনেরো মিটার দূরে বোতলের সি বিন্দুতে উন্নতি কোণ, বোতলে মানে ভূমিতে, বোতলে বোতলে সি বিন্দুতে সি বিন্দুতে উন্নতি কোণ কত বলছে? উন্নতি কোণটা আমাদের এখানে বলছে যে এ সি বি সমান কত ডিগ্রি বলছে? সিক্সটি ডিগ্রি বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে কোণটা আছে, এই কোণটা এবং এই কোণটা, এটা সমান সিক্সটি ডিগ্রি, এটা আমাদের বলছে। তো এখন আমরা কি দেখব? আমরা যেটা করব সেটা হলো, যেহেতু আমাদের এখানে একটা কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি এবং এই সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি এবং লম্ব যেটা আছে বিপরীত বাহু, এই দুটি দেওয়া আছে, অর্থাৎ বিপরীত বাহুটা হোয়াট সেটা আমাদের এখানে বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কী করবো? সো আমাদের এখানে যেটা করবো সমান এ বি সমান এস সমান কি হোয়াট, অর্থাৎ এ বি সমান এস সমান হোয়াট মানে কি আমরা লিখবো যে গাছের উচ্চতা, আমরা গাছের আমরা উচ্চতাটা আমরা এখানে বের করতে আমরা লিখি যে গাছের উচ্চতা, আমরা এখানে লিখতে পারি, এটা আগেও লিখতে পারতাম, লিখে যে গাছের উচ্চতা সমান সমান আমাদের কি হোয়াট সেটা আমরা বের করবো। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের দুইটা বাহু এখানে দেওয়া আছে, কি দেওয়া দেওয়া আছে? বিসি বাহু দেওয়া আছে এবং তার এবি বাহু হোয়াট আমাদের দেওয়া আছে। তাহলে সম্পর্কটা কি? এই সম্পর্কটা হলো টেনের একটা সম্পর্ক। এই টেনের সম্পর্কটাকে আমরা কি করব, এখানে আমরা বের করে নেব। কীভাবে বের করে নেব? আমরা লিখবো এখানে সমকোণী সম সমকোণী আমাদের এবিসি ত্রিভুজ, আমরা লিখি এবিসি ত্রিভুজে আমরা পাই টেন। এখানে দেখো যে কী লিখবো যে টেন অ্যাঙ্গেল কত এ সি বি সমান আমরা কি লিখতে পারি, এটাকে যদি এবিসি ত্রিভুজ ধরি তাহলে টেন এবিসি সমান আমরা লিখবো এ বি বাই আমরা লিখবো কি বিসি। শিক্ষার্থী বন্ধুরা, টেনের এই সম্পর্ক, টেনের সম্পর্ক টেনের অনুপাতের সংখ্যা থেকে আমরা পাই টেন সমান সমান আমরা যেটা জানি যে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, অর্থাৎ লম্ব বাই আমাদের কি ভূমি। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এটা হলো তার বিপরীত বাহু, আমরা কি জানি এটা বিপরীত বাহু আমরা লিখবো, এটা হলো বিপরীত বাহু, এটা হলো আমাদের সন্নিহিত বাহু। আমরা আমি সংক্ষেপে লিখলাম তোমাদের বোঝানোর জন্য। তাহলে আমাদের এই জায়গাটা দেখো টেন এসি এই অ্যাঙ্গেল সমান কত, টেন এসি অ্যাঙ্গেল সমান আমরা কত পেয়েছিলাম এখান থেকে, এই জায়গাটা দেখো সিক্সটি ডিগ্রি পেয়েছিলাম। তাহলে আমি এখানে সিক্সটি ডিগ্রি বসিয়ে দিলাম। সমান এ বি সমান আমি কি ধরেছিলাম, এই যে এখানে দেখো এ বি সমান আমরা এস ধরেছিলাম, তাহলে এস বাই বিসি সমান আমাদের কত, বিসি সমান আমাদের এই জায়গায় দেখো বিসি সমান আমাদের কত ফিফটিন ডিগ্রি মিটার, অর্থাৎ পনেরো মিটার। শিক্ষার্থী বন্ধুরা পনেরো মিটার আমরা লিখলাম। এখন আমরা কি জানি টেন থার্টি ডিগ্রি সমান আমরা আগের ক্লাসগুলোতে শিখিয়েছি টেন থার্টি ডিগ্রি সমান কি রুট থ্রি আর এস বাই কত ফিফটিন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, আড়াআড়ি কোণ করব। কীভাবে কোণ করব, যে আমাদের দেখো উচ্চতা এস সমান আমাদের কি জানি, উচ্চতা এস সমান আমরা জানি ফিফটিন ইন্টু কত রুট থ্রি।
এখন ফিফটিন ইন্টু রুট থ্রি আমরা কী করব, ফিফটিন সমান আমরা কী বসাতে পারবো ফিফটিন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা রুট থ্রি সমান আমরা একটা মান জানি, সেই মানটা আমরা এখানে বসিয়ে দিই। ফিফটিন ইন্টু রুট থ্রি সমান আমরা জানি কত জানি, আমরা লিখব যে one point seven three two. Calculator টিপলে এই মানটা চলে আসবে। আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো, এটা পাবো সমান সমান টোয়েন্টি ফাইভ পয়েন্ট আমাদের কত নাইন এইট মিটার, অত মিটার। এটা আমরা প্রায় শব্দটা লিখবো, ঠিক আছে, কারণ ফুল আমরা নেব না, কারণ ক্যালকুলেটর শিফট টিপলে আমাদের আরও সংখ্যা পেয়ে যাব। সেক্ষেত্রে বন্ধুরা কাজে আমরা আমরা কী করলাম, গাছের উচ্চতাটা, সুতরাং আমরা লিখব এবি, এবি সমান এস সমান কত, আমাদের কত পেলাম টোয়েন্টি ফাইভ পয়েন্ট আমাদের নাইন এইট মিটার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে আমরা লিখতে পারি গাছের উচ্চতা, আমরা লিখব যে গাছের উচ্চতা সমান কত টোয়েন্টি ফাইভ পয়েন্ট কত নাইন এইট মিটার। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের আনসার। তার মানে আমরা কি দাঁড়ালো, আমরা যেটা করলাম সেটা হলো, এখন আবার একটু রিভিউ করি অঙ্কটা। আমাদের বলছিল যে একটি গাছের পাদদেশ হতে, অর্থাৎ আমরা এখানে যদি আমরা এভাবে লিখি যে একটি গাছের পাদদেশ হতে পনেরো মিটার দূরে ভূতলে কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের গাছের গাছের একটা পয়েন্ট এবং এই টোটালটা হলো একটা গাছ। এই গাছ থেকে আমাদের কি করতে বলছে, এই গাছ থেকে এখানে তার পনেরো মিটার দূরে কি করলো, গাছের ছায়াটা এই বিন্দুতে মিট করলো। কোন বিন্দুতে, সি বিন্দুতে মিট করলো, যেখানে একটা কোণ উৎপন্ন হয়েছে কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি কোণ। এখন বলতেছে পনেরো মিটার দূরে যেহেতু এই মানটা দেওয়া আছে, তাহলে তাহলে গাছটার উচ্চতা এ বি সমান হোয়াট, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখছি যে মনে করি গাছটির উচ্চতা এ বি সমান এস মিটার, গাছের পাদদেশ হতে বিসি পূর্ণ সমান পনেরো মিটার দূরে ভূতলে সি বিন্দুতে উন্নতি কোণ এ সি বি কোণ সমান কত সিক্সটি ডিগ্রি, যেটা আমরা তোমাদেরকে আগে দেখিয়েছি। তাহলে আমাদের কি করতে হবে, সুতরাং এ বি সমান এস সমান হোয়াট সমান গাছের উচ্চতা, এটা আমাদের বের করতে হবে। এখন আমরা কি জানি, সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই টেন এ সি বি কোণ সমান আমরা কি জানি, আমরা জানি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু এ বি বাই বিসি। এখানে এ বি বাই বিসি এই মানগুলা আমাদের টেন এ সি বি কোণ সমান আমরা এখান থেকে জানি সিক্সটি ডিগ্রি, সে মানটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এ বি সমান এ জানি, বিসি সমান ফিফটিন জানি, আর আর এ গুণ করার পরে আমাদের ফিফটিন ইন্টু রুট থ্রি পেলাম। রুট থ্রি মানটা আমরা কত জানি, এই যে মানটা আমরা কোথা থেকে পেলাম, ক্যালকুলেটর টিপলেই রুট থ্রি সমান এত পেয়ে যাবে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মানটা এটা পাবো। অর্থাৎ আমাদের এ বি সমান এ সমান গাছটির উচ্চতাটা আমরা twenty five point nine eight metre পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে পরের অঙ্কটা নিয়ে আবার কথা বলবো।